আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এসেছি আমরা মাঠে খেলবো কৃষকের সাথে। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু কৃষক ভাই আছে, তারা জমির উত্তর পাশে অবস্থান করছে। জমির উত্তর পাশ থেকে তারা যাবে জমির দক্ষিণ পাশে। এই জমির উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে যে দ্রুত চারা লাগিয়ে যেতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। আর এই তারা প্রত্যেকে একজন করে ছয়টা করে চারা লাগাবে, তার মানে তারা চারা লাগাবে এই এক, এই একটা দুই, এই তিন, এই চার, পাঁচ, ছয়, এই ছয়টা প্রত্যেকে চারা লাগাবে। এখানে আমরা তাদের পরিচয় জানবো।
মোহাম্মদ দুলাল ইসলাম মন্ডল।
আমি মোহাম্মদ শাহজুল ইসলাম।
সলিমুদ্দিন।
বাবলুর রহমান। মোহাম্মদ হেলাল মন্ডল।
আমরা তাদের পরিচয় জানলাম। আমরা এখন খেলা শুরু করে দেব। আপনারা কি খেলা বুঝতে পারছেন সবাই? আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কৃষক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুটার খেল।
এই ছয়জন পাঁচজন কৃষক ভাই আমাদের প্রাণ আজকে জমিতে চারা রোপণ করছে। আজকে একটি ব্যতিক্রমী খেলা আপনাদের সামনে নিয়ে আসছি।
এক লাগা দে।
আমাদের শাহজুল ভাই খুব দ্রুত যাচ্ছে, দুলাল ভাই পাল্লা দিয়ে যাচ্ছে, সলিমুদ্দিন ভাই সেও পাল্লা দিচ্ছে। আমাদের যেইখান থেকে আমরা ধান পাই, যে ধান থেকে আমরা চাল খাই, ধানের চারাটাই আজকে এই কৃষক ভাইরা লাগাচ্ছে।
এরপর প্রমাণ হবে রে, পরে পায় প্রমাণ হবে। দাপে আইসেন না, পরে পায় গেলি আসবো দাপে পেলে লেয়ালে পরে পায় তো দাপে লিয়ে আসবো।
আমরা বলেছিলাম যে উত্তর পাশ, আমরা উত্তর পাশে আছি। উত্তর পাশ থেকে এই চারা লাগাতে লাগাতে তারা দক্ষিণ পাশের ওই মাথায় চলে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলার কৃষক ভাইরা আজকে জমির চারা লাগাচ্ছে। ব্যতিক্রমী একটি খেলা, কৃষকদের একটু আনন্দ দেওয়ার জন্য আমরা মাঠে এসেছি। এই যে দেখেন, না কাছে এটা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সবার সবচেয়ে দ্রুত মনে হয় শাহজুল ভাই, সে লাগিয়ে যাচ্ছে। এই যে একজন লাগাচ্ছে,
চলো পাঁচ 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 এই আসলে দাও।
দেখেন।
আসলে।
ওই
দেশ বিদেশে যে যেখানে থেকে আমাদের ভিডিওটা দেখেন সবাইকে আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটারে একটা ক্লিক করে রাখবেন। আপনাদের উৎস ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন খেলা নিয়ে আসবো। আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে বাংলার গ্রামের কোনো খেলা নিয়ে, তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। এই যে দর্শক দেখেন আমাদের কৃষকরা কিভাবে জমি চারা রোপণ করে, দেখতে পাচ্ছেন তারা একটু পিছনে পড়ে আছে। কি দুলাল ভাই, কি মনে হচ্ছে? পারবে? পারবে ভাই? সলিমুল্লাহ ভাই একটু চালায় যান, আপনি পারবেন? হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি একজন খুবই দ্রুত লাগিয়ে একদম শেষের দিকে যাচ্ছে। এই যে দেখেন উনি সবার আগে চলে গেছে, মনে হচ্ছে উনিই পারবে। একজন গেছে, আমরা একটু পিছনে নিয়ে আসবো ড্রোনটা। এই যে দেখেন আমরা আজকে ড্রোন ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন দুজন সামনে একবারে সামনে আছে, আর একজন খুবই দ্রুত চলে গেছে। আমাদের আজকের এই খেলায় পাঁচজন অংশগ্রহণ করছে, তার ভিতর তিনজন খুবই দ্রুত জমি চারা রোপণ করে শেষের দিকে চলে যাচ্ছে। তারা উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তের দিকে যাচ্ছে, জমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। যে অতি দ্রুত এবং সুন্দরভাবে চারা রোপণ করতে পারবে সেই হবে আজকে আমাদের এই খেলার বিজয়ী। তারা দেখেন কত সুন্দর করে চারা রোপণ করছে, সম্পূর্ণ হাতের মাপ দিয়ে।
এই চারাটা একসময় বড় হবে, বড় হয়ে এখানে ধান ধরবে, সেই ধানটা আমাদের বাংলার সব জায়গায় ছড়িয়ে যাবে। আমরা কৃষক ভাইদের জন্য দোয়া করি, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। এই আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক দিতেও ভুলবেন না। আর যদি বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সাজাজুল ভাই, এর দুলাল ভাই, সলিমুল্লাহ ভাই, তিন ভাই মোটামুটি একটা জমজমাট খেলা খেলতেছে। ছয়টা করে দেখেন, ছয়টা করে লাগাইতেছে। একজনের মনে হয় পাঁচটা পড়ে গেছে, পরে এরকম, কারণ মেলা যায় না, পরে যা আবার এটা ইয়ে করে দেয়। এই যে সামনের দুজনকে দেখাই আমরা, এই সামনের দুজন, হুম, এই যে দেখেন দর্শক অবস্থা। এই হচ্ছে আমাদের জমি, জমির এই প্রান্ত থেকে লাগানো হয়েছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাজ্জাদুল ভাই অনেক দ্রুত চারা লাগাচ্ছে। সামনে আছে আমার দুলাল ভাই, সলিমুল্লাহ ভাই, চাচা আছে, দুই চাচা আছে সামনে। এখন ভাই আর একটু আছে, তাহলে ভাইয়ের হয়ে যাবে। এই শেষের দিকে উত্তর প্রান্ত থেকে জমি চারা লাগানো শুরু হয়েছিল, দক্ষিণ প্রান্তে এসে চারা লাগানো শেষ হয়ে যাচ্ছে। দেখেন তার চারা লাগানো প্রায় শেষের দিকে। তারাও অনেক দ্রুত চারা লাগাইছে, তাদেরকেও ধন্যবাদ, তারা একটা ভালো প্রতিযোগিতা করছে। তো এই যে ভাই লাগানো শেষ হয়ে গেল, এই ভাই লাগানো শেষ। ভাই অনেক দ্রুত চারা লাগালেন, কেমনে এত সম্ভব?
হ্যাঁ, আমি ছোট থেকে এরকম আর কি দ্রুতই লাগাই, আমাকে শিখাইছে আমার হলো চাচা।
আচ্ছা আচ্ছা,
আমার চাচার কাছ থেকে আমি শিখেছি এই চারা লাগানো। যাই হোক।
সলিমুল্লাহ ভাই আর একটু হলে তো আপনি পায়রা যেতেন। হ্যাঁ, আমরা দেখতেছি এই যে ভাইদের এখনো লাগাইতেছে, দেখা যাক এই দুই ভাইয়ের মধ্যে কে সেকেন্ড হয়। এই ভাইদেরও লাগানো শেষের দিকে।
বেকার।
ভাই ভাই কেমন লাগতেছে? আর অল্প একটু হলে তো আপনিও পেরে যেতেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, জীবন গেছে ভাই।
জীবন গেছে।
জীবন গেছে ভাই, জীবন গেছে।
জীবন গেছে। এই যে আমাদের চাচারা ধান লাগাইতেছে, চাচা একটু পিছিয়ে পড়ে গেলাম। হ্যাঁ, আর একটু দ্রুত চালাইলে তো আপনারা প্রথম হতে পারতেন, ওদের সাথে পারবেন না। না চাচা, কি মনে হচ্ছে?
না না, ওরা আগে থেকে ভালো পারে বাবা, আগে থেকে ভালো করে, আর সেখানে তাই না কোনোদিন।
আগে থেকে ভালো পারে। আচ্ছা আচ্ছা। আজকে আমাদের এই ধানের চারা রোপন খেলায় প্রথম হয়েছে শাহজুল ভাই। তো তার হাতে আমাদের এই যে পাশে থাকা আর এক কৃষক ভাই দুলাল ভাই পুরস্কারটা তুলে দেবে। ওকে ওকে আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই খেলাটায় অংশগ্রহণ করছেন। দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা মাঠ থেকে বিদায় নিচ্ছি। তবে এই মাঠ থেকে বিদায় নয় মানে বিদায় নেওয়া না, আমরা আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো খেলা নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।